Hey guys, welcome back to my channel. তো সবাইকে গুড মর্নিং। এখনই আমি ঘুম থেকে উঠলাম, আর এখনও অবধি ট্রেনে কালকে সারা রাত্রিটা ঘুম হয়নি ভয়তে, যে অনেক লোক, মানে যেই কারণে ভয় পাচ্ছিলাম দেখছি প্রচুর লোক হয়ে গেছে, কারণ জানি না কেন। তো এখন সারা রাত্রির ঘুম হয়নি, অনেক মানে কি বলবো, শরীরটা একদমই খারাপ লাগছে। তো চলো দেখাই তোমাদেরকে আগে আগে কি হচ্ছে। আর কালকে ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি, কারণ খুব শরীরটা খারাপ লাগছিল, মাথাটা এত পরিমাণে যন্ত্রণা করছিল, তো আমি ভিডিওটা তখনই এন্ড করে দিয়েছি। তো এখন ট্রেনটা মনে হয় দাঁড়িয়ে আছে কোথাও, তো স্টেশনটা আমি বুঝতে পারছি না কোথায়, তো সেটা দেখে তোমাদেরকে পরে জানাচ্ছি। চলো এখনকার জন্য বাই। তো তোমাদেরকে বললাম এই স্টেশনটার নামটা বলবো, তো এই স্টেশনটার নাম কি, পণ্ডিত উপাধ্যায়। তো এখন আমি সামনের দিকে এসেছি, আমার মা বাবা যেখানে বসে আছে সেখানে এসেছি, আমার জামাইবাবু আছে, সবাই আছে। তো এখানে সব লেজি, মানে সব টায়ার্ড হয়ে গেছে, মানে ট্রেনেতে তো এত জার্নি করাটা মানে ঠিক ভালো লাগে না, তো সবাই এখন সব নেতিয়ে পড়ে আছে। তো চলো আমরা এখন কি খাচ্ছি টিফিনেতে সেটাই আমি তোমাদেরকে দেখাই। তো আমাদের সকালে টিফিন দিয়ে দিয়েছে, দেখো কি কি দিয়েছে, চলো তোমাদেরকে দেখ। এখানে দিয়েছে ডিম, দুটো কলা আর একটা রুটি। এই খেয়ে চলো আমি খেয়ে নিই। দেখো ডিম। তো চলো আমি খেয়ে নিই, খেয়ে নিয়ে তোমাদের সঙ্গে আবার রিটার্ন কথা হচ্ছে। তো আমরা এখন কাশি মানে যে আর কি নদীটা আছে ওখান থেকেই যাচ্ছি, কাশি বিশ্বনাথ। তো দেখো, তো আমরা এখন কাশি স্টেশনে চলে এসেছি, তোমাদেরকে দেখালাম নদীর মানে ঘাটটা। তো দেখো তা কাশিতে আছি আমরা এখন।
এটাই সেই কাশি স্টেশন।
এরকম বড় একটা হলুদ রঙের ওয়াটার ট্যাঙ্ক আছে।
তো দেখতেই পারছো। তো কাশিতে এসে পৌঁছেছি আপাতত, মানে এখনো যেতে হবে, আরো আরো একদিন এই ট্রেনেতেই থাকতে হবে।
আর যে একটা ঘড়ি ঝুলে বেড়াচ্ছে। ঘড়ি কোথায় রেখেছে? ঘড়ি, ঘড়ি ঘড়িটা কই?
তো এখন বেনারসে চলে এসেছি, বেনারসের স্টেশনের কাছে এসে গেছি। নিচে যেতে পারিনি কারণ বলছে বেশিক্ষণ ট্রেনটা থামবে না, সেই কারণে নিচে যেতে পারিনি। এখন আপাতত দিদিরা গেছে, দিদিদের ওরা ফটো টটো তুলছে, আমি যাইনি, এইখানেই বসে আছি। চলো তোমাদের স্টেশনটা দেখাই। তো আমাদের লাঞ্চ চলে এসছে। লাঞ্চে আছে দুটো করে ডিম, একটা আলু সবজি আর ডাল, ও আলু পটলের সবজি আর ডাল আছে, আর হ্যাঁ আর সোমপাউড়ি আর রাইস আর চাটনি আর এক্সট্রা রাইস।
পটল, আলু পটল, ডাল ফ্রাই,
তো সবাই খাচ্ছে, চলো খেয়ে নি। হ্যাঁ আর পেঁয়াজও আছে, পেঁয়াজটা জামাইবাবু কেটেছে, তো খেয়ে নি, খেয়ে নিয়ে কথা হচ্ছে।
ওই ঠিক একটা ডাল নিয়ে চলে যাও।
বলছে ডালেতে নুন নেই, তেল নেই, কিছু নেই, তারাও খাই।
মানে জলে সেদ্ধ করা,
হুম, কারণে ভালো লাগে না। এর মধ্যে দিয়ে দেবো,
হ্যাঁ দিয়ে দেবো। পিকেলটা দিয়ে খাই।
ঠিক আছে?
রেখে এসেছিস? ছুরিটা দিয়ে এসেছিস?
হ্যাঁ দাও পেঁয়াজ দাও।
এটা সরা দেখি, কাঁচিটা বার করে।
তো আমরা এখন লখনৌ আছি। লখনৌতে ট্রেনটা দাঁড়িয়েছিল এতক্ষণ, এতক্ষণ মানে এবারে ছেড়েছে। তো ট্রেনটা ছেড়ে এবারে যাচ্ছে। এত গরম আর এতক্ষণে কোনো কোথাও ইচ্ছা করছে না বলতে, কিছু খেতেও ইচ্ছে করছে না। আর ট্রেনের যা খাবার, মানে কি বলবো আর। তো চলো পরে কথা হচ্ছে, একটু রোদ্দুরটা কমুক, কিছু আর ভাল লাগছে না। তো রাত তো হয়েই গেছে, হ্যাঁ সবাই খেতেও বসে গেছে, আমাদের ডিনার চলে এসছে। আর প্রায় কালকের ওই আটটা বা নটার দিকে হয়তো বেরিয়ে মানে নামবো আমরা। তো চলো দেখাই তোমাদেরকে কি কি খেতে দিয়েছে আমাদেরকে। আর এখানে সবাই খাচ্ছে, দিদি খাচ্ছে, এই যে পুচকেটা খাচ্ছে, ওইদিকে দাদা ওপরে দিদি খাচ্ছে, তো সবাই খাচ্ছে। তো চলো তোমাদেরকে দেখাই যে কি কি আছে এর মধ্যে। তো এখানে আছে রাইস, এখানে রুটি, আর এটা মনে হয় মিষ্টি আছে কিছু।
এই মিষ্টি না, স্যালাড।
কি আছে এটা? স্যালাড। আচ্ছা এখানে এই স্যালাড আছে, আর এটা কিছু কারি টারি হবে হয়তো, আর এটাও একটা কিছু চচ্চড়ি ফচচড়ি জানি না কি আছে।
টক হয়ে গেছে।
হ্যাঁ তো যাই হোক, আর এগুলো তো নুন, তারপর চাটনি, এগুলো যাই হোক। তো এই ভাত আর একটু ডাল নিলাম।
তো সকালে মানে দুপুরবেলায় যে ভাতটা দিয়েছিল একদমই খেতে ইচ্ছা করছিল না, এখন তাও ডালটা আর তরকারিটা ভালো খেতে। তো চলো আমি খেয়ে নিই, খেয়ে নিয়ে কথা হচ্ছে। সবাই খাচ্ছে তো তোমাদেরকে দেখালাম, খেয়ে নিই, খেয়ে নিয়ে কথা হচ্ছে। চলো বাই বাই। তো ভিডিওটা আজকের জন্যই বন্ধ করছি, কালকে হচ্ছে গিয়ে আবার দেখা হবে তোমাদের সঙ্গে। তো চলো গুড নাইট। ভিডিওটা পুরোটা দেখবে, আশা করি তোমাদের ভালো লাগবে। আর কালকের আমরা নামবো, তো কোথায় যাচ্ছি কি করছি সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করবো। কালকের ভিডিওটা আরো ভালো হতে চলেছে।